রাজ্যের আলু চাষিদের জন্য গুরুত্বপূর্ন ঘোষণা। এবারে রাজ্যের কৃষকরা আলু চাষে কিন্তু বিরাট ক্ষতির মুখে পড়েছেন। বন্ধুরা, এবার আলুর ফলন ভালো হয়, আলু চাহিদার চেয়ে আলুর সরবরাহ কিন্তু বেশি হয়, অনেকটাই কিন্তু কমে গিয়েছে আলুর দাম, যার ফলে রাজ্যের প্রতিটি আলু চাষিদের কিন্তু সমস্যায় পড়তে হচ্ছে এবং অনেক কম দামে কিন্তু তাদের আলু বিক্রি করতে হচ্ছে। তো বন্ধুরা, আলু চাষিদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমরা বর্তমান আলুর দাম কি রয়েছে, কি কারণে কমছে আলুর দাম এবং ব্যবসায়ীরা কেন বেশি দামে আলু কিনতে চাইছেন না, এরই পাশাপাশি সরকার আলু চাষিদের জন্য কি নতুন পদক্ষেপ নিতে চলেছে, সমস্ত কিছু একেবারেই পুরোপুরি ডিটেলসেই আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আলু চাষিদের জন্য একটি নতুন আপডেট উঠে এসেছে, কি বলা রয়েছে সেই আপডেটটিতে চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, বাংলার কৃষকরা এবার আলু চাষে বিরাট ক্ষতির মুখে। 1ই মার্চ থেকে রাজ্যের সমস্ত কোল্ড স্টোরগুলি বা হিমঘরগুলি খুলে যাওয়ার পরেও আলুর দাম কম থাকায় চাষিদের সমস্যায় পড়তে হচ্ছে। এবার আলুর ফলন ভালো হলেও দাম না পাওয়ায় চাষিরা চরম দুর্ভোগে কিন্তু পড়েছেন এবং আলুর ব্যবসায়ীরাও লোকসানের ভয়ে কিন্তু আলু কিনতে আগ্রহ দেখাচ্ছেন না। বাংলার হুগলি, বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদের মতো বিস্তীর্ণ এলাকায় কিন্তু বিপুল পরিমাণে আলু চাষ হয় এবং এবারেও হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতেও আলু চাষ হয়েছে। সব জেলাতেই এবারে আলুর বাম্পার ফলন হয়েছে। তবে ফলন ভালো হলেও দাম কমে যাওয়ার প্রবণতা আলুর বাজারে একটি প্রচলিত সমস্যা। চাষিরা জানাচ্ছেন, বিঘা প্রতি 100 থেকে 140 বস্তা আলু উৎপন্ন হয়েছে, কিন্তু দাম না পাওয়ায় তারা চরম বিপাকে কিন্তু পড়েছেন। সরকার চাষিদের কাছ থেকে বস্তা প্রতি 450 টাকা দামে আলু কেনার ঘোষণা দিলেও চাষিদের তাতে কোনো লাভ কিন্তু হচ্ছে না, কারণ প্রতি চাষি মাত্র 70 বস্তা আলু কিন্তু সরকারের কাছে বিক্রি করতে পারবেন, বাকি আলু ব্যবসায়ীদের কাছেই বিক্রি করতে হবে অথবা হিমঘরে কিন্তু রাখতে হবে। কিন্তু ব্যবসায়ীরাও লোকসানের ভয়ে আলু কিনতে অনাগ্রহ দেখাচ্ছে, অর্থাৎ আগ্রহ দেখাচ্ছে না। চাষিরা জানাচ্ছেন, আলু বিক্রি করে চাষের খরচ উঠছে না। বর্তমান কেজি প্রতি 8 টাকা বা বস্তা প্রতি 400 টাকার কমেও কিন্তু আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা। অনেক জায়গায় আলুর দাম বস্তা প্রতি 350 টাকায় কিন্তু নেমে গিয়েছে। চাষিদের দাবি, এবার প্রতি বিঘায় আলু চাষে খরচ হয়েছে প্রায় 30 থেকে 40 হাজার টাকা, কিন্তু আলুর বর্তমান দাম চাষের খরচ উঠলেও লাভের কোনো সম্ভাবনা কিন্তু নেই। বেশিরভাগ চাষি সমবায় বা ব্যাংক থেকে ঋণ নিয়ে আলু চাষ করেছেন। অনেক চড়া সুদে টাকা নিয়েও ধার করেও কিন্তু আলু চাষ করেছেন, কিন্তু দাম না পাওয়ায় তাদের লোকসান হওয়ার কিন্তু শঙ্কা দেখা দিচ্ছে। চাষিদের অভিযোগ, গতবার আলুর দাম বেড়ে যাওয়ায় সরকার নিষেধাজ্ঞা জারি করেছিল এবং অন্য রাজ্যে আলু পাঠানো কিন্তু বন্ধ করেছিল। সেই সিদ্ধান্তের কারণে ব্যবসায়ীরাও লোকসানে পড়েছিলেন। এবারও সেই অভিজ্ঞতার কারণে ব্যবসায়ীরা আলু কিনতে কিন্তু অনাগ্রহ দেখাচ্ছেন। পকেট পার্টিরা অর্থাৎ ছোট ব্যবসায়ীরাও লোকসানের ভয়ে আলু কিনতে চাইছেন না। ব্যবসায়ীরা বলছেন, আলু কিনে যদি লাভ না হয় তাহলে পকেট পার্টিরা কেন আলু কিনবে? সরকার কেজি প্রতি 9 টাকা দরে আলু কেনার ঘোষণা দিলেও তা বাস্তবায়ন কিন্তু চোখে পড়ছে না। কলকাতার বাসিন্দাদের কম দামে আলু সরবরাহ করার জন্য সরকারের এই সিদ্ধান্ত নেওয়া হলেও তাতে চাষিরা ক্ষতিগ্রস্তই হচ্ছেন। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্যের উপদেষ্টা বিভাস দে বলেন, বিঘা প্রতি 100 বস্তারও বেশি আলু কিন্তু উৎপন্ন হয়েছে, কিন্তু কিছু জাতের আলুর ফলন আরও বেশি হওয়ার ফলে ফলন বেশি হলে কিন্তু দাম সাধারণত কমে যায় বা দাম পাওয়া যায় না। এবার বৃষ্টির কারণে খুব কম ক্ষতি হয়েছে, তাও মাত্র কয়েক জেলায় কিছু এলাকায়, তাতে আলুর ফলনে কিন্তু তেমন প্রভাব পড়েনি। আলুর ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায় বলেন, আলুর বাম্পার ফলন হয়েছে এবার, চাষিরা মাঠে খুব বেশি দাম পাবে না বলেই মনে হচ্ছে। দাম না পেলে আলু স্টোরে রাখবেন, সেখানে অল্প কিছু লাভ হতে পারে। পকেট পার্টিরা আলু কিনছে না, সেই কারণে আলুর দাম নেই। গতবার সরকারি নিষেধাজ্ঞার কারণেই এবার ব্যবসায়ীরাও কিন্তু রিস্ক নিতে চাইছেন না। এমন পরিস্থিতিতে বাংলার আলু চাষিদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। দাম না পেলে চাষিরা ঋণ শোধ করতে পারবেন না, যা তাদের অর্থনৈতিক সংকট আরও কিন্তু বাড়িয়ে তুলবে। সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত চাষিদের এই সংকট থেকে উদ্ধারের জন্য দ্রুত কার্যকরী পদক্ষেপ নেওয়া। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, গতবার যেহেতু আলুর দাম বেশি থাকায় সরকার নিষেধাজ্ঞা জারি করেছিল, সেই কারণেই কিন্তু এবারে ছোট ব্যবসায়ীরা আলু কিনতে চাইছেন না এবং সেই কারণেই আলুর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।